হ্যালো বন্ধুরা, তো চারিদিক দিয়ে কী চলছে?
তো এই যে গানটা চলছে সি সি সি, তো সেই গানটা শুনে একদম বিরক্ত হয়ে গেছি। যেই প্ল্যাটফর্মে যাচ্ছি না কেন সবখানে কিন্তু এই গানটাই শুনছি। ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সব গানে একটা গানেই শুনছি সি সি সি।
এই গানটার যেন আমি বাংলা বলা এখানেও কিন্তু উদ্ধার করতে পাইনি।
এই গানটা মুখস্থ করা আমার পক্ষে কোনো সম্ভব।
তাছাড়া
কিন্তু এই গানটা আজকালে নেই, এই গানটা হচ্ছে 6-7 বছরের আগের গান, যেটা এখন বর্তমানে ভাইরাল হয়েছে, trending য়ে চলছে। তাহলে ভাবো সোশ্যাল মিডিয়ায় কি এমন চলে না, কখন যেন কোনটা ভাইরাল হয়ে যায় কেউ বলতে পারবে না। কিছুদিন আগে একটা গান খুব trending য়ে চলছিল, যেটা হচ্ছে দেবদার কিশোরী কিশোরী, সেই গানটা খুব চলছিল, কিন্তু বর্তমান এখন চি চি রন এটা হচ্ছে বর্তমান।
চলছে
ইতিমধ্যে reels এর মধ্যে এবং ফেসবুকের মধ্যে বা তো সমস্ত কিছুর মধ্যে কিন্তু এটা যেন এই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং সবাই বানাচ্ছে, তোমরা হয়তো শুনলে পাগল হয়ে যাবে।
ইউটিউবের মধ্যে
এটা হচ্ছে 6 থেকে 7 বছরের আগের গান, কিন্তু এখন পুরো trending চলছে এই গানটা। ইতিমধ্যে ইনস্টাগ্রামে reels বানানো হয়েছে 2,34,000। তো ভাবতে পারছো মানুষ এই গানটার উপরে reels করছে।
তো
ইতিমধ্যে এই গানের উপরে যে reels করছে সেই ইতিমধ্যে ভাইরাল। ইতিমধ্যে যে গানটা চলছে এটা হচ্ছে 6 বছরের আগের গান, 6-7 বছরের। তো এখন বর্তমানে সে trending য়ে চলছে, যেটার মধ্যে ভিউ রয়েছে 9.7 মিলিয়ন। এটা হচ্ছে একটা স্যামসাং। তাই এই গানটাই কিন্তু বর্তমান ইনস্টাগ্রামে একটা ফানি টাইপের ভিডিও মতন করছে সবাই।
এটার মধ্যে
এই গানের উপর reels বানানো হয়েছে 2,34,000। তো এই গানের উপরে কিছুজনকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। গানের উপর সর্বোচ্চ কে কত লাইক পেয়েছে এবং কে কত ভিউজ হয়েছে, তো সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। চলো বেশি কথা না বাড়াই আর মূল ভিডিওতে চলে যাই। এই গানের উপরে 1 নাম্বার reels করা হয়েছে নরেশ কুমার। তো সেই গানের উপরে ভিউ পেয়েছে
24 মিলিয়ন ভিউ পেয়েছে।
সত্যি বলতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর পারফরমেন্স করেছিল এই reels এর উপর। লাইক পেয়েছে 9,52,000। এরপরে আমাদের তালিকা 2 নম্বর রাখা হয়েছে গুরুচরণ পারমা, তার ভিউ হয়েছে, সত্যি বলতে কিন্তু তার reels টা খুব সুন্দর হয়েছে এবং কিন্তু তার reels এর উপরে ভিউ পেয়েছে 11.2 মিলিয়ন, লাইক পেয়েছে 3,95,000। তাহলে ভাবো। এরপরে আমাদের 3 নাম্বার রাখা হয়েছে রাকেশ এবং সুইটি। তো ওদের কিন্তু খুব সুন্দর reels করে। ওরা কিন্তু রেডি হয়ে reels করছে না, গানটা চালু করে দেওয়ার সাথে সাথেই reels করে নিয়েছে, তাই এতটা ভিউজ হয় নাই। হ্যাঁ, তাদেরও ভিউ হয়েছে 20 লক্ষর মতন, লাইক পেয়েছে 89,900। তো বন্ধুরা, তোমাদের রাকেশ সুইটির ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। এরপরে আমাদের 4 নাম্বার তালিকায় রাখা হয়েছে মোনালিসা এবং তার বান্ধবী, ওরা দুইজনে reels করছে। সত্যি বলতে কিন্তু এই গানটা খুব trending য়ে চলছে, তাই যে না হেই ভিডিওটা করে ফেলছে আর খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। ইতিমধ্যে ভিউ পেয়েছে 2.7 মিলিয়ন এবং লাইক পেয়েছে 1,15,000।
এক
যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম চালাও তাহলে একবার এই গানের উপরে reels করবে, তাহলে একবার হলেও তোমরাও হয়তো ভাইরাল হয়ে যাইতে পারো।
আমাদের তালিকা আরেকজন রাখা হয়েছে এম গুরু। সেও কিন্তু এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স দেখাচ্ছিল।
ভিউ পেয়েছে 5.4 মিলিয়ন,
লাইক পেয়েছে 3,19,000।
তোমাদের সকলের প্রিয় বিদ্যারানী
সত্যি বলতে কিন্তু অসাধারণ পারফরমেন্স দেখাইছে। তো এই গানের উপরে ভিউ পেয়েছে 6.9 মিলিয়ন।
সত্যি বলতে কিন্তু এই গানটা আমি অনেক চেষ্টা করছি গাইতে, কিন্তু পারছি না। খালি শুধু মনে হচ্ছে যে ছি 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 রোনা, এইটাই মনে হচ্ছে। তারপরে আরেকজন লাইনটা আর জানি না। যাই হোক, এই গানের উপর অনেকে কিন্তু reels করছে। তোমাদের সকলের প্রিয় কিন্তু মিথুন, তো মিথুনও কিন্তু এই গানের উপর reels করছে। এই গানের উপর খুব সুন্দর পারফরমেন্স করেছিল আর খুব উপভোগ করছিল এই গানটার উপর। এই গানের উপরে ভিউ পেয়েছে 3.7 মিলিয়ন, লাইক পেয়েছে 65,900। তোমাদের সকলের প্রিয় জুটি স্বরূপ এবং রিয়া, ওরা কিন্তু সকলে যেন সেই যে প্রেগনেন্ট রয়েছে, reels টা বানাতে পারছে না। সে কিন্তু পুরনো ভিডিও দিয়ে এই গানের উপর reels করে ইতিমধ্যে ভাইরাল। ওর পারফরমেন্স দেখতে পারছে ওই স্ক্রিনের মধ্যে। আর এই যে যে reels টা, এটার মধ্যে ভিউ পেয়েছে 2.7 মিলিয়ন, লাইক পেয়েছে 34,800। তো বন্ধুরা এই সংটা কিন্তু পুরো trending য়ে চলছে। তো তোমরা বসে আছো কেন, তাড়াতাড়ি বানাও, তোমরা অবশ্যই ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, যারাই দেখছো যে এই গানের reels টা বানাচ্ছে তারাই কিন্তু মিলিয়নের উপরে ভিউজ যাচ্ছে। এই গানটা যেন এইভাবে ভাইরাল হয়ে গেছে কেউ বলতে পারছে না, জানি না সোশ্যাল মিডিয়াতে কিভাবে যেন কোনটা কিভাবে ভাইরাল হয়ে যায় কেউ বলতে পারবে না। মাসে মাসে কিন্তু একটা ভাইরাল হয়েই যাচ্ছে। এই গানের আগে হলো কিশোরী কিশোরী দেবদার গানটা ভাইরাল, এখন বর্তমানে এটা trending য়ে চলছে। আগে চলছে কিশোরী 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 এই গানটা, এখন বর্তমান চলছে চি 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 রে রন সি সি সি। বন্ধুরা, তো এই গানের সি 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 গানের ভিডিওটা এবং গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।